अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
কাঠগুলো তো ভিজে গেছে, এবার যজ্ঞ কি করে হবে?
এই সব তোমার জন্য হচ্ছে। বাধা পড়ে গেল আমার ছেলের পুজোতে, এবার কি করে হবে যজ্ঞ?
পুজোর সময় কিন্তু চলে যাচ্ছে।
আমাকে আমাকে দুটো মিনিট দিন।
স্বীকার করতে হবে পুনাম আন্টি, ভাগ্য করে বৌমা পেয়েছেন, নিজের স্বামীর জন্য সবকিছু করতে রাজিও।
আপনারা সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, আবার পুজো শুরু হবে।
নিহারবাবুর ফোন বাজছে, আর কোন একটা আননোন নাম্বার। হসপিটাল থেকে ফোন আসেনি তো? কোনো ইম্পর্ট্যান্ট ইনফরমেশন যদি হয়। হ্যালো,
হ্যালো, কোথায় তুই? কখন থেকে ফোন করছি তোকে।
Hello, hello, কে বলছেন? আপনার কথাটা শোনা যাচ্ছে না।
রুচিতার হাতে নিহারের ফোন, রুচিতা যেন সত্যিটা জানতে না পারে।
হ্যালো, হ্যাঁ একটু জোরে বলুন না। হ্যালো,
এর মাধ্যমে যজ্ঞ সমাপ্ত হল। বলুন যজ্ঞ নারায়ণ ভগবানের জয়।
জয়।
এবার এই গঙ্গা জল নিন আর গোটা বাড়িতে ছড়িয়ে দিন।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
মা, মা তুমি রেখে দাও, বসে বসে তোমার পা ধরে গেছে। আমি আমি দেখছি, আমি ছিটিয়ে দিচ্ছি গঙ্গা জল।
আরে ছিটিয়ে দেওয়াই তো, আমি দিয়ে দিচ্ছি।
আরে বসো না, বসো তুমি।
কে জানে কার ফোন ছিল, কোনো দরকারি ফোন নয় তো? ফোনটা ধরি বরং। বাবা,
ও সরি সরি,
হে ভগবান, আপনার লাগেনি তো?
না বুঝতে পারছি না পাটা কি করে পিছলে গেল। সরি মা।
না,
আরে এই ফোনটা কিভাবে পড়ে গেল?
আসলে নিহারবাবু, আপনার ফোনে বারবার ফোন আসছিল, আমি ধরতেই যাচ্ছিলাম, কিন্তু বাবার পা পিছলে গেল আর ফোনটা হাত থেকে পড়ে গেল।
আরে এই তো বন্ধ হয়ে গেছে।
কোনো ব্যাপার না নিহারবাবু, আপনি টেনশন নেবেন না, আমি শুকনো চালের মধ্যে এটা রেখে দিলে ঠিক হয়ে যাবে।
না তুমি ছেড়ে দাও, আমি নিজেই এটা দেখে নেব।
হ্যাঁ বাবা, তুমি তুমি ঠান্ডা মাথায় এটা দেখে নিও। হ্যাঁ এখন যাও, ওখানে পুরোহিত মশাই ডাকছেন, নারকেল ভেঙে সবাইকে প্রসাদ দিয়ে দাও, যাও।
হ্যাঁ বাবা।
চলো মা।
হ্যাঁ, নিহারবাবুকে এত চিন্তিত লাগছিল কেন? কি জানি কার ফোন ছিল।
এই নিন শ্রীফল। আরে বাহ, রুচিতা তো নিহারের ঢাল হয়ে ওকে আঘাতের হাত থেকে বাঁচালো। এটাই তো আসল অর্ধাঙ্গিনীর কর্তব্য। পতিব্রতা নারী সবসময় নিজের স্বামীর ঢাল হয়ে প্রতি পদে তাকে রক্ষা করে। ভগবানের আশীর্বাদে আপনাদের দাম্পত্য অক্ষয় হোক। বলুন শ্রীকৃষ্ণ ভগবানের জয়।
এই ফোন তো চালুই হচ্ছে না। বেচারি কত চিন্তা করছে হয়তো, আমার সাথে কথা না বলেও থাকতেই পারে না। অন হয়ে গেছে। আমার ফোনটা এভাবে ফেলে দেওয়ার সাহস কে দিয়েছে আপনাকে?
এই তোর এই চিৎকারটা না তুই পকেটে রাখ, হ্যাঁ বুঝলি? তুই আন্দাজ করতে পারছিস তোর এই আহম্মকির জন্য কি ঘটতে পারত? এই তোর ফোন রুচিতার হাতে ছিল, ও যদি কথা বলে ফেলতো ও জানতে পেরে যেত। তোর এই মুখটা না, সেটা তো স্বামীর মতো, কিন্তু আসলে এটা রুচিতার স্বামী নয়, একজন বহুরূপী, একজন বহুরূপী। একটা কথা সবসময় মনে রাখবি, তুই আসল নিহার নয়, নকল, নকল নিহার। হে ভগবান, নিহারের মৃত্যুর পরে আমাদের পরিবার থেকে যেন আনন্দটা হারিয়ে গেছে। আমার পরিবারটা ভেঙে যাচ্ছে ভগবান, আমার পরিবারটা বাঁচিয়ে নিন, আমার বাড়ির খুশি ফিরিয়ে দিন ভগবান, নিহারকে ফিরিয়ে দিন।
ও আঙ্কেল, আরে সামনে থেকে সরুন, ব্রেকটা ফেল হয়ে গেছে, সরে যান। আরে আঙ্কেল সরে যান।
আমার শেষ ইচ্ছা শুনে নিন ভগবান, আমার পরিবারটা ভেঙে যাওয়া থেকে বাঁচিয়ে নিন, আমার নিহারকে ফিরিয়ে দিন।
আরে আঙ্কেল লেগে যাবে, সরে যান। আরে
সরি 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 বাবা,
শুনতে পান না নাকি? না মরার শখ জেগেছে? হ্যাঁ, আরে এত চিল্লালাম, এত বেল বাজালাম, শুনতে পেলেন না?
আমি তো বললাম সরি।
কি সরি? হ্যাঁ,
Nihar, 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 তুই ফিরে এসেছিস, ফিরে এসেছিস বাবা, ফিরে এসেছিস।
আরে
আমার ছেলে ঠিকই ফিরে এসেছে নিহার।
ও আঙ্কেল, ও আঙ্কেল, মাথার সাথে সাথে বুদ্ধিটাও গেছে নাকি আপনার? হ্যাঁ, কে নিহার? বাবু নাম আমার, বাবু ভাই। পুরো মার্কেটে জিজ্ঞেস করো, সবাই চেনে আমাকে। আর আমার বাবা অনেকদিন আগেই ভগবানের কাছে চলে গেছে। তোমরা কি দেখছো? হ্যাঁ, ফিল্ম চলছে, যাও না কাজ করো নিজেদের। দেখুন আঙ্কেল, ভালো ঘরের লোক আপনি, যান গিয়ে ডাক্তারের কাছে চিকিৎসা করে আসুন। বেকার টাইম ওয়েস্ট করে দিচ্ছে আমার। আমার ভ্যানের সামনে আর আসবেন না।
আচ্ছা দাদা, এই যে ছেলেটা এক্ষুনি গেল, ও খেয়ে বলুন তো আর থাকে কোথায়?
আরে স্যার, ও তো সবসময় এখানেই থাকে। ওর নাম বাবু। আসলে কি বলুন তো, ওর মা খুব অসুস্থ, শুধু সেই জন্যই সারাদিন পরিশ্রম করতে থাকে। কখনো সবজি বিক্রি করে, কখনো রিক্সা চালায়, কিন্তু বেশ ভালো মানুষ।
তার মানে আমাদের নিহার নয়, ওরই মতো দেখতে কেউ। কিন্তু এইভাবে হঠাৎ আমার সঙ্গে ধাক্কা, এটা কোনো ভগবানের সংকেত নয় তো? আমার ভেঙে যাওয়া পরিবারের এই হচ্ছে শেষ আশা।
আরে বাবা,
এটা হচ্ছে আমার ছেলে নিহার। বাবা, তোমাকে কিছুদিনের জন্য আমার বাড়িতে নিহার হয়ে থাকতে হবে। আমার পরিবারটা ভেঙে যাওয়া থেকে বাঁচাও বাবা। আমি এর জন্য তুমি যা চাইবে তাই দেবো বাবা। তুমি এটা ভাবো যে তোমার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য তোমার যত টাকা লাগে আমি দেব। এক পলক তোমাকে দেখেই মনে হলো যে সত্যি আমার নিহার সত্যি ফিরে এসেছে। যাকে কেউ যেন সন্দেহ না করে যে তুমি মিথ্যে নিহার, আসল নিহার নও।
ও আঙ্কেল, চিন্তা করবেন না, এমন অ্যাক্টিং করবো যে আপনিও বুঝতে পারবেন না যে আমার নাম নিহার নয়, বাবু।
আমাদের মধ্যেকার চুক্তিকে তুমি যদি ভাঙতে চাও তবে ভেবে রেখো তোমার মায়ের চিকিৎসা গেল।
ক্লায়েন্টস তো কখন চলে এসেছেন, বাবা কোথায় গেলেন কে জানে? কোথায় যেতে পারেন বাবা?
মা, দাদু তো বাবার রুমে গেছেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসছি। Thank you.
আমি তোমাকে আমার বাড়ি আনন্দ ফিরিয়ে আনার জন্য এনেছি। পাঁচ মাস বাদে আমার বাড়ি আনন্দে পূর্ণ। তোমার এই ভুলভাল কাজের জন্য এই পরিবারে আবার দুঃখকে ডেকে আনতে পারবো না। যদি কাজ শেষে পঁচিশ লাখ টাকা চাও তবে চুপচাপ এই বাড়ির ছেলে হয়ে থাকো, বুঝলে? কেউ যেন জানতে না পারে যে তুমি নিহার নও, বুঝেছ? নিহার, সত্যি তোমার ফিরে আসাতে আমার পরিবারের খুশি আবার ফিরে এসেছে।
বাবা, একজন ক্লায়েন্ট এসেছেন, আপনাকে ডাকছেন। নিহার বাবু, আপনার ফোনটা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কার ফোন ছিল নিহার বাবু? কোনো দরকারি ফোন ছিল?
হ্যাঁ, ওই হসপিটাল থেকে কল এসেছিল, ওই জিজ্ঞাসা করছিল যে আমার শরীর কেমন আছে। আচ্ছা, পুজোতে থেকে না আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, মাথাটা খুব ব্যথা করছে, একটু আরাম করে নি এখানে।
মাথা ব্যথা করছে? আপনি আমাকে বলে দিতেন। আসুন, আমি টিপে দিচ্ছি।
না না,
নিহার বাবু,
thank you.
Nihar বাবু আপনি বিশ্রাম করুন, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
মা, এই দু লাখ টাকা সাবধানে রেখে দাও, ক্লায়েন্ট আসবে ওদের দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে। নিহারবাবুর খুব মাথা ব্যথা করছিল, আমি ওনার জন্য পাঁচন বানিয়ে নিয়ে যাই।
আমার এই লোকগুলোর কথায় কোনো বিশ্বাস হয় না। সিন্দুক তো সবসময় টাকায় ভর্তি থাকে, তা ওরা টাকা দিতে চায় না। মায়ের চিকিৎসার জন্য আমি টাকাটা নিয়েই ছাড়ব।
আরে রুচিতা মা, মা আমি তোমাকে যে দু লাখ টাকা দিয়েছিলাম সেটা আমাকে দাও, আমি ওদিকেই যাচ্ছি, ক্লায়েন্টকে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি নিয়ে আসছি।
এরকম কোনো তালা নেই যেটা বাবু ভাই ভাঙতে পারবে না। মা, তোমার চিকিৎসা নিশ্চয়ই হবে।
লকার খুললো কিভাবে? টাকাগুলো কোথায়? হে ভগবান, টাকাগুলো তো এখানে রাখলাম আমি, কোথায় গেল টাকাগুলো? আমি এই রক্ষাসূত্রটা তো ঠাকুরমশাই নিহারবাবুর হাতে বেঁধেছিলেন, তার মানে টাকাটা নিহারবাবু নিয়েছে।
বাহ বাহ বাহ, এই বড়লোক লোকেরা তো দু লাখ টাকা যেখানে সেখানে ফেলে রাখে এইভাবে, আর এই টাকা রোজগার করার জন্য আমাদের পুরো বছরটা চলে যায়।
তার মানে আমার সন্দেহটা একদমই ঠিক ছিল, টাকাটা আপনিই নিয়েছেন। নিহারবাবু, আপনি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন, আমি ভাবছিলাম টাকাগুলো চুরি হয়ে গেছে, কিন্তু thank god আপনার কাছে আছে, আপনি গুনে নিয়েছেন, দু লাখ আছে তো? ঠিক আছে, আপনি তো জানেনই এত টাকা পয়সা দেখলেই আমার চিন্তা হতে থাকে। আপনি ফিরে এসেছেন, আপনি দেখে নেবেন। আচ্ছা দিন, আমি বাবাকে দিয়ে আসছি, ক্লায়েন্টরা চলেই এসেছে। খামটা। কিন্তু আপনি লকার থেকে টাকাটা বের করলেন কিভাবে? চাবিটা তো শুধু আমার কাছেই ছিল, কি করে বের করলেন আপনি নিহারবাবু? এটার তো কোনো ডুপ্লিকেট চাবি নেই, একটাই চাবি আছে আর সেটাও আমার কাছেই আছে। টাকা কিভাবে বের করলেন আপনি?
তুমি কোথাকার কে আমার ছেলেকে প্রশ্ন করার?
না মা, আমি তো শুধু এমনিই জিজ্ঞেস করছিলাম।
কি না, লকারে শুধু তোমার অধিকার? তুমি তো এটাই চাও যে গোটা বাড়ির চাবির গোছা তুমি তোমার কোমরে ঝুলিয়ে ঘুরে ঘুরে বেড়াও, সেই জন্য তুমি আমার ছেলেকে মারতে চেয়েছো, তাই না?
না মা, এরকম একদমই নয়
কি না, ভুলো না, এই সব কিছু আমার ছেলের, তোমার নয়। কিন্তু
মা, আমি তো শুধু এমনি জিজ্ঞেস করছিলাম, কারণ লকারের তো একটাই চাবি আর সেটাও আমার কাছেই ছিল।
তুমি এটা বলতে চাইছো যে আমার ছেলে নিজে লকার ভেঙেছে, সেখান থেকে টাকা নিয়েছে, ও নিজের বাড়িতেই চুরি করছে?
না, এরকমটা নয় মা, আপনি ভুল বুঝছেন আমায়।
ভুল ধারণায় তুমি থেকো না রুচিতা, যে সব কিছু তোমার, এই সব কিছু আমার ছেলের। আরে ওর এই টাকা দিয়ে যা খুশি করুক, আরে এই টাকা দিয়ে খাক ওড়াক, নয়তো এতে আগুন লাগিয়ে দিক, তোমার এতে নাক গলাবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি যদি কিছু ভিক্ষে চাও তাহলে এই নাও।
এখানে কি হচ্ছে? কি এসব কি হয়েছে?
তোমার আদরের বৌমাকে জিজ্ঞেস করো কি হচ্ছে। আমার ছেলেকে চোর সাজাতে চাইছিল।
আমি শুধু নিহারবাবুকে জিজ্ঞেস করছিলাম আপনি আমাকে যে টাকাটা দিয়েছেন ওটা নিহারবাবুর কাছে এলো কিভাবে, উনি কিভাবে লকারটা খুললেন?
হ্যাঁ বাবা, বলো না, বলো রুচিতাকে কি করে টাকাগুলো বার করলে?